এই দাঁড়া, যাবি না।
আপনি নিয়ে যান, এনাদের ঘরে লক্ষ্মী পুজো হয়েছে, আপনি পছন্দ নিয়ে যান।
এখন আমরা ঢুকে গেছি রুদ্রপুর সিটিতে, আর একটুখানি বাদেই পৌঁছে যাব। এখন প্রায় বিকেল পাঁচটার মতো বাজে। এখানকার রাস্তাঘাটগুলো দেখো বিশাল চওড়া চওড়া, আর রাস্তার দু সাইডে বিশাল বড় বড় ফাঁকা মাঠ আর বিশাল বড় বড় কোম্পানি। এখন আমরা এইটা দিয়ে যাচ্ছি, এটা একটা বিস্কুট কোম্পানি, বিশাল লম্বা, বিশাল বড়।
পেরিয়ে চলে গেলাম। এই পিছনটা পিছনটা পার্লে কোম্পানি,
পার্লের মেন পার্লে না,
পার্লে বিস্কুট।
না পার্লে জি যে মেন কোম্পানি, ওটা হচ্ছে উড়িষ্যা। হ্যাঁ উড়িষ্যা বলছি, গুজরাট।
এটা ইয়ে
কোম্পানি
রুম না, ওটা কোম্পানি।
কারখানা, কারখানা।
জঙ্গলটাও বেশ বড়।
আর রামনগর যেতে, রামনগর গেলে মানে বাস ফাস।
তোমাদের এইখান থেকেই তাহলে ওইখানে বিক্রি করে মনে হয়।
এখানে দেখো জঙ্গলের ভেতরে টেডি বিক্রি করছে। টেডিগুলো কি সুন্দর করে ঝুলিয়ে দিয়েছে, কিন্তু এরা ভালো জায়গায় বিক্রি করতে পারতো। এইখানে বসে বিক্রি করার কি মানে জানি না, হয়তো কাছাকাছি কোনো ফ্যাক্টরি বা হাতে বানায় এইসব হতে পারে। তো তাই হোক, মোটামুটি আমরা পৌঁছে হয়ে গেছি। আর আজকে যেখানে বাবা মা থাকেন যে বাড়িতে, সেই বাড়িতে আজকে লক্ষ্মী পুজো হচ্ছে। মানে এই ব্লগটা যেদিন করেছিলাম সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন। তো লক্ষ্মী পুজোর দিন নিরামিষ, মানে মাংস টাংস খাওয়া যাবে না। তো দেখা যাক কী হয়।
ওই বড় লোকটা গেছে খারাপ হয়েছে, বন্যা হইল না, মন্দির ভিজে গেল, তারটা সব ভিজে গেল, আর সে ঠিক।
এখানে বাড়ির যিনি লক্ষ্মী, মানে বাড়ির বৌমা, উনি সারাদিন উপোস ছিলেন। রাত্রিবেলায় লক্ষ্মী পুজো তো রাত্রিবেলায় হয়, তাই সারাদিন উপোস থাকতে হয়েছে। আর আমরা এসে পুজো টুজো শুরু হলো, দেখলাম। এবার নিচে যাই, রান্না বান্না করতে হবে। পনির নিয়ে আসা হয়েছে, তো আজকে পনিরই হবে, কারণ মাংস তো হবে না আজকে। নাহলে প্ল্যান ছিল মাংস করা রাত্রে। তো যাই নিচে যাই, রান্না বান্নায় হাত লাগাই মায়ের সঙ্গে।
তো আজকে সারাদিন যেহেতু ভাত খাওয়া হয়নি তাই পনির নিয়ে এসেছি।
হালকা করে খাও, পাতলা দেখে।
আর একটা মা আলুর চচ্চড়ি করবে, এখানে সব কেটে রেখেছে পেঁয়াজ টমেটো, এগুলো দিয়ে একটা আলুর চচ্চড়ি করবে।
হ্যাঁ, ওরকম করে কেন খাচ্ছ? যা,
আর ফুলকপিও আনা হয়েছে, ফুলকপি আলু দিয়ে পনিরের ঝোল হবে। ব্যাস এটুকুই, ভাত হয়ে গেছে। আর এখানে সব রান্না বান্নাও বসে গেছে, আর আমি নেড়ে দিচ্ছি ওই পনিরটা। আর ওইটা করে রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ এখানকার লক্ষ্মী পুজোর থেকে যেটা আমাকে সব থেকে ভালো লাগলো প্রসাদ বিতরণ। সেটা দেখো একবার, প্রসাদ বিতরণ এখানে মুড়ি প্রসাদ দেওয়া হয়। আমাদের এখানে তো পূর্ব মেদিনীপুর বলো বা কলকাতা বলো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মুড়ি প্রসাদটা আমি দেখিনি, কিন্তু এখানে মুড়িটাই মেন প্রসাদ। মুড়ি খই, মুড়ির সঙ্গে শুধু মুড়ি নয়, মুড়ির সঙ্গে মিষ্টি মাখিয়ে এইসব। আর এখানে মেন আকর্ষণ কি জানো, সবাই বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ নিচ্ছে। আমাদের ওখানে বসে খাওয়া হয়, ডেকে বসিয়ে খাওয়া হয়, এখানে তাই নয়, সবাই যে যার বাড়িতে যাচ্ছে আর প্রসাদ নিয়ে আসছে। তো এইটা দেখে এত ভালো লাগলো। দেখো এই বাচ্চাগুলো দেখো যাচ্ছে সব পুটলা বেঁধে।
আমাদের ওখানে এরকম হয় না, বেশ ভালো লাগে বাড়ি বাড়ি গিয়ে।
আমি ওই দিদিভাইকে বলছিলাম যে আমাদের ওই বেঙ্গলে এইরকম হয় না যে বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ নিয়ে আসা, আমাদের ওইদিকে তো বসিয়ে খাওয়ানো হয়, কিন্তু এদিকে নিয়মটা পুরো আলাদা। আমি তো দেখেই পুরো অবাক, এই ফার্স্ট টাইম দেখছি এইরকম নিয়ম, এত সুন্দর লাগছে যে বলার নেই। বাড়িটা খুব আলো দিয়ে সাজিয়েছে, একবার যাব, তবে একা যেতে কেমন লাগছে, মা আসুক, মায়ের সঙ্গে ওই বাড়িতে যাব।
এই যে মহাশয়, মহাশয়, আপনার ঘরে কি লক্ষ্মী পুজো হয়েছে?
হ্যাঁ ইয়েস, এটা আমার, এটা আমাদেরই ঘর, সবাইকে আমরা প্রসাদ দিই, সবাই শান্তিপূর্ণভাবে থাকুক, আমরাও থাকি।
আমাকে একটু প্রসাদ দেন দেখি, দেন দেখি। আচ্ছা,
Thank you.
আবার দে প্রসাদ দে, ইয়েকে প্রসাদ দাও, প্রসাদ নিয়ে যা।
বোন বোন এদিকে এদিকে, অল্প ভাই ভাই বোন অল্প
এই ভদ্রলোকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে আর ভদ্রলোক প্রসাদ দিচ্ছে।
কিন্তু জবরদস্তি। এদিকে এদিকে, ওদিকে ঘুরে গেলে হবে না, অল্প অল্প করে।
পানি নিয়ে কি করতি?
হ্যাঁ, আর আর বনু দেখ, আমি শেষ করে দিলাম দিয়ে দিয়ে। বনু বনু,
আদা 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 আদা।
আপনি নিয়ে যান, এনাদের ঘরে লক্ষ্মী পুজো হয়েছে, আপনি প্রসাদ নিয়ে যান। এই পড়ে যাবি সোনা।
খবর ভাই, এদিকে পালিয়ে গেলে এরকম হবে নাকি? অল্প খাবে বহুত আনন্দে নিয়ে গেছে।
আমি পোস্ট করবো,
ও আর নিবে না, আর নিবে না,
আমি পোস্ট করবো এটা, দাঁড়া।
আর নিবে না, ও জবরদস্তিও নিয়ে গেছে, যদিও না নিত। এটা এ নিবে না তো আমি জবরদস্তি দেবো।
কে আসছে নি?
দাদা ভাই
দিদি আমরা
নিলে হবে ভাই, না।
মোটামুটি ওটা তোকে শেষ করতে হবে।
করবো
ও মাসি বলে গেছে ওটা শেষ করতে হবে, ওটা শেষ করতে হবে।
ওখানে আরেকবার যাবো, কেউ খাচ্ছে না, অল্প অল্প দিয়েছি। আমরা এইরকম আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি তোমাকে ধরতে হবে, হবে,
দাও ভাই ভাই হাত হাতে ভাই হাতে ভাই ভাই এদিকে এদিকে এদিকে, শোনো শোনো শোনো,
ভাই হাতে।
বেশি করে দিয়ে মোটামুটি শেষ করতে হবে আর কি।
আর ছেড়ে ফেলে দিলে কি নষ্ট হয়ে যাবে।
তুই খেয়েছিস? এ তুই খেয়েছিস?
দাদা বউটাই পড়লে আবার কাটি যাবে।
তুমি এইটা নাও দিকে, এইটা নাও, এইটা এইটা ভালো।
দাও একবার কাটে এনে পুরো ফাঁকা কিরম হয়ে গেছে।
সে খাবে আর প্রসাদ ফেলতে নেই সোনা।
ঠিক আছে, ও আনন্দে এখন বাঁদর হয়ে আছে।
হুম
কি
করলে
বললে
বললে
মা সারাদিন খায়নি, কোলে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দেখা, এমনি দেখা।
মামুন খায়নি,
এই মিস্টেক করে দেখলি, চলে গেল তো, মিস্টেক করে গেলি।
ওরা অন্য ধ্যানে আছে, এদিকে তাকাই তাকিয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ তোর দেওয়ার কি রে, তোর দেওয়ার ঠিক নেই।
না, এ কথা বলছে সৃষ্টির সঙ্গে।
একটু তাকা।
আসুন দাদা, আসুন দিদি, প্রসাদ নিয়ে যান।
এই যে এসছে ভদ্রলোক,
আসুন দাদা,
এ আর ঘুমাবে না,
আরেকজন ভদ্রলোক এসছে প্রসাদ নিয়ে, খালি প্লাস্টিক নিয়ে ঘুরছে।
আসুন দিদি। এটা এটা এ যে গিয়েছিল না আগে।
পানিটা ভরি দাও,
এই ছ মাসের রেশন।
হ্যাঁ, বাইক বাইক আসছে।
এই বাইক আসছে বাবা, বাইক আসছে।
কোথায়?
না না, আজকে যা নিয়ে এসো দুজনকে খেতে হবে, ওরকম বললে হবে না,
ওরে বাবা রে,
দুজনকে খেতে হবে বাবা, খাবো না, খেতে হবে, বদমাশি না, না খেলে হবে না, দুজনে খেতে হবে।
ওরে বাবা রে।
দেখছে আমার মার কি
যা, আর কেউ আসবে না।
বাইক আসছে, বাইক আসছে, সেদিকে বাইক আসছে, এদিকে পালিয়ে আয় ভাই, এদিকে পালিয়ে আয়।
বাবু এদিকে এসো, এদিকে এসো,
বাই বাই, এটা ধরে
কি
চলো
দাঁড়িয়ে থাকো এরকম। আবার কোথায়, আবার কোথায়? এত রাত্রে যেও না, যেও না ওদেরকে নিয়ে।
রাত থেকে
আরে যেও না ওদেরকে নিয়ে। আরে কি রে,
রাত দিন সমান।
আর কোথায় নিয়ে আছো?
ধরে নিয়ে আসবে।
হ্যাঁ
আরে ও তাদের বাড়িতে থেকেই গেল, আসছে না তো।
ওরা ওদিকটাই চলে গেছে রে।
ও খালি ফোন নিয়ে এসে
দেখ নিয়ে চলে গেছে।
ওই যে এগে এগে দিয়ে দাও।
এদেরকে ধরো।
আমি ধরবো, দাঁড়া একটু আস।
আরে জুতো বেশি বেশি দিয়েছো।
আর হাতে আছে, আরো দিচ্ছিস।
না না, খেতে খেতে যাবে না, ও অনেক দূর যাবে, মাছ মার্কেট পেরিয়ে যাবে।
চলো মা এসছে, এবার মায়ের সঙ্গে ওই বাড়িতে যাই, বেশ মজারও লাগছে কিন্তু।
তোমাদের প্রসাদ এখনো খতম হয়নি নাকি?
কে বলে তো দিতে বসি।
চলো এটাতে নিয়ে নিয়েছি সব। ওইটা সব দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
এবার আমাদেরও প্রসাদ নেওয়া শেষ। আর ভাই যতটুকু ছিল, মানে যেটা মাসি আর বৌদি দিয়েছিল, তো ভাইয়েরও মোটামুটি শেষ হয়ে গেছে। এবার ঘরে যাই, অনেক রাত হয়ে গেছে জানো, এরকম আনন্দে কখন যে এত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। এবার ঘরে ঘরে খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে, কারণ অনেকটা গাড়ি জার্নি হয়েছে, পরিশ্রমও হয়েছে। তো টাটা।